হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমার ভাস্তি বাড়িতে, কারণ তার আগের দিন সাত হয়েছিল, আমরা যাইতে পারিনি, পরের দিন যাচ্ছি এজন্য। তো আমার মেয়ে রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাব, কারণ ও তো অন্য জায়গায় গিয়ে থাকতে চায় না, অচেনা জায়গায়, তাই যাওয়া হয়নি আগের দিন। বারবার ফোন দিয়ে যাইতে বলছে, তার উপরেও যাওয়া হয়নি, যাইতে পারিনি, তাই আজকে যাচ্ছি। তো এই যে দেখুন আমার মেয়ে, এটা হচ্ছে একটা বাজার, বাজারের মাঝখানে বসে এই যে খাচ্ছে। তো এখানে দেখুন কি কাহিনী করতেছে আমার মেয়ে।
তোমাদের নাম কি? তোমার নাম কি?
আমি সুরাইয়া জান্নাতি।
তোমার তোমার জান্নাতুল। রেডি হচ্ছে মনে হয়। তোমাদের বাড়ি কোনটা?
এইটা।
এটা?
তো এই যে বাজারের মাঝখানে খাইতে খাইতে সে ওই বাচ্চাগুলোর দোলনাগুলো দেখতে পাইছে, যার কারণে ও ওখানে যাবে জেদ করতেছিল। তো অনেকবার জেদ করছিল আমার সাথে।
বাবু মুখটা মুছো নাই, মুখটা মুছো নাই।
তো তারপর তার বাবা আসার পর বললাম যে তাহলে মেয়েকে নিয়ে যাও ওই ঘরে।
ধরো মুছে দিচ্ছি।
তো এই যে আমরা আমার ভাস্তিদের বাড়িতে চলে আসছি, আমার মা মায়ের সাথে দেখা হইলো। মায়েরা আগের দিন গেছিলো। আর এই যে এইখানে ওরা এসেই সবাই মিলে ঘুরতে গেছে, আমার জামাইবাবু, আমার হাজব্যান্ড, আর এই যে পিছনে দুই জামাই। তো একখানে হইলে তো সবাই মিলে অনেক হাসি আনন্দ অনেক কিছুই করা যায়। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমি একা একা বসে আছি, দেখুন বসে বসে গল্প করতেছে। আমার মা দাঁড়িয়ে আছে। তো সেইখান থেকে আবার আমার মা সবাই, আমার মেয়ে সবাইকে দেখতে পাচ্ছিল, শুধু তার দাদুকে বাদে, তার মাসিকে বাদ দিয়ে। তাই আমাকে জিজ্ঞাসা করতেছিল, মা দাদু কোথায়, আমার মাসি কোথায়? তো যার কারণে ওইখান থেকে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাবাদের বাড়িতে গেছিলাম বাবার সাথে দেখা করার জন্য। তো এই যে আমার মেয়ে আমার বাবাকে দেখতে পেয়ে তো অনেক খুশি, অনেক হাসি খুশি, বাবাও অনেক হাসি খুশি, কারণ বাবা একাই বাড়িতে ছিল দুই দিন ধরে, বাবা যাইতে পারেনি ওইখানে, মা ছিল না বলে। কারণ মা তো আগেই গেছে, বাড়ি একা ফাঁকা, তাই যাওয়া হয়নি বাবার। তো ভাবলাম বাবা একা একা বাড়িতে আছে, তাহলে দেখা করে যাই। তো আসার পর ভাবছিলাম চলে যাব, কিন্তু না, অনেক বাতাস উঠছিল, আকাশটা মেঘলা মেঘলা ছিল, যার কারণে ও বললো যে তুমি থেকে যাও, আমি পরের দিন এসে নিয়ে যাব। তো বাবাও থাকতে বললো।
যার জন্য আমি বাবাদের বাড়িতে এক রাত ছিলাম। পরের দিন আমরা বাড়ি চলে আসছি। তো এখানে বসে বসে আড্ডা মারতেছি সবাই মিলে। আর এই যে দেখুন আমার মেয়ে কীভাবে খাচ্ছে এখানে।
কাটা।
হ্যালো বাজি, হাই, আমি বিন্দা।
তো বাবাদের বাড়িতে তো থাকবো বলে যাইনি, আর আশাও করিনি যে বাবাদের বাড়িতে যাবো ওইখান থেকে। তো মেয়ে তার দাদুকে তার মাসিকে খুঁজতেছে বলেই গেছিলাম দেখা করার জন্য। তো দেখুন কাপড় চোপড় তো নিয়ে যাইনি, সে তার মামার জামা কাপড় পরে আছে। দেখতে অবশ্য আমার কাছে ভালোই লাগতেছে, দেখে অনেকটা হাসিও পাচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, বাবাদের বাড়ি থেকে এখন বাড়ি চলে আসবো। তো যেহেতু একা একা ভিডিও করি, তো আমাকে তো একা একা ভিডিও করতেই হবে, আয়নার সামনে দাঁড়িয়ে বা যেখানেই হোক। এদিকে তো মেয়ে আসবে না বলে জামা পরতেছে না, খেলতেছিল বিছানায়। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলাম, উঠেই না বিছানা থেকে। তো জোর করে জামা কাপড় পরানো হচ্ছে, কারণ তার ওখানে থেকে মন ভরে নাই, সে আরও থাকবে। আমার মেয়েটা ওখানে গেলে অনেক হাসি খুশি থাকে, অনেক সুন্দর খেলে। বাড়িতে যেরকম কান্নাকাটি করে ওখানে গিয়ে অনেকটাই কান্নাকাটি কম করে, কারণ সবার সাথে খেলে আর আসতেও চায় না বাড়িতে সেরকম, সবার সাথে মিলেমিশে যেন একাকার। তো এই ভিডিওগুলো ভাইয়ার মাধ্যমে করছি, কারণ ভাইয়া আমার, ও তো ছোটো, তেমন একটা ভিডিও করতে পারে না। তো তারপরেও দিছিলাম যে ভাইয়া একটু ভিডিও করে দাও। তো শুধু ফোনটা হাতে নিয়ে শুধু ফোন কাঁপাচ্ছে। বলছিলাম কয়েকটা ভালো ভালো পিক তুলে দিতে, তাও তুলতে পারেনি, টেরা বাঁকা করে তুলছে, মানে ঝাপসা কতগুলো উঠছে, কতগুলো বাঁকা উঠছে এরকম। তো সকলে ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে অবশেষে বাড়ি চলে আসলাম।